আজকের ডেটে যে কোভিডের সমস্যাতে প্রত্যেক দিন আমরা জানতে পাচ্ছি যে নাইনটি থ্রি কিংবা নাইনটি ফোর পার্সেন্ট অফ অক্সিজেনের তলায় যখন চলে যাচ্ছে এবং সেই লেভেলেও যখন পৌঁছচ্ছে, মানুষের প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে এবং যে কোনোভাবে বসে থাকলেও কোনো বিশেষ রেজাল্ট পাওয়া যাচ্ছে না। সেখানে সায়েন্টিফিক পদ্ধতিতে পড়াশোনা করে জানা গেছে যে যদি প্রোন লাইং অথবা পেটের উপরে যদি উবুর করে যদি কাউকে কাউকে যদি শুয়ে রাখা হয় তাহলে একটু অক্সিজেন লেভেলটা ইমপ্রুভ করছে। এবং এর পিছনে সায়েন্টিফিক এভিডেন্সটা হলো আমাদের প্রত্যেকটা লাংয়ের একটা লোয়ার লোব বলে পদার্থ আছে। আমাদের যে বাঁ দিকের যে লাংটা আছে, লেফট সাইডে যে লাংটা, তাতে দুটো লোব আছে আর ডান দিকের লাংয়েতে তিনটে লোব আছে। সাধারণত এই দুটো লাংয়ের ভেতরেতেই যে লোয়ার লোবগুলো রয়েছে সেগুলোই বেশিরভাগ এফেক্টেড হয় এবং আগে এফেক্টেড হয়। একে টার্গেট করে বহুদিন ধরে ফিজিওথেরাপির ভেতরেতে পশ্চারাল ড্রেনেজ করা হতো। এখন এটাকে আরও অনেক ভালোভাবে ইউজ করা যাচ্ছে এবং পেশেন্ট যারা ভিউয়ার্স সেটা নিজেতেও তারা বাড়িতে করতে পারে। তার জন্য আপনার দুটো বালিশ লাগবে, মোটামুটি ফার্ম টাইপের হতে হবে, বেশি উঁচু হলে চলবে না। ইনি হলেন আমাদের একজন ডেমো পেশেন্ট, এনার কোনো কোভিড এখন অ্যাক্টিভ অবস্থায় নেই, কিন্তু যেহেতু আমরা দুজন কাছাকাছি রয়েছি ওর জন্য আমরা মাস্ক পরে রয়েছি। একবার দাঁড়ান, ঘুরে যান একবার। সাধারণত আপনারা যে লোয়ার লোবটা বলি সেটা এই যে বেগলোর যে তলাটা রয়েছে এখান থেকে শুরু হয়, এইটুকুর ভেতরে শেষ হয়ে যায়। এখান থেকে আপনি যদি আপনার পাঁচটা আঙুল রাখেন, পাঁচটা আঙুলের ভেতরেতেই লোয়ার লোবটা শুরু হয় উপরেতে এবং লোয়ার লোবটা নিচে শেষ হয়ে যায়। আমরা যখন পেটের উপরে উবুর হয়ে শোবো, আমাদেরকে মনে রাখতে হবে যে তলার দিকের অংশটা মানে কেড়ে আঙুলের অংশটা যেন বুড়ো আঙুলের অংশ থেকে উপরে থাকে, নিচে নয়। এটা আমরা আপনাকে পিলো পজিশনিং করে দেখাচ্ছি। মাথাটা নিচে এইভাবে শুয়ে থাকলে আপনারা দেখবেন যে বেগলোগুলো অনেকটা বাইরের দিকে চলে গেছে এবং এই যে লোয়ার লোব যেটা অবস্থিত এইটুকু জায়গাটা অনেকটা এক্সপ্যান্ড করে গেছে। এখন কিন্তু লোয়ার লোবটা শুধু চার আঙুল কি পাঁচ আঙুলের ভেতরে নয়, ওরা কিন্তু সাত আঙুল মতন চওড়া হয়েছে, মানে লোয়ার লোবটা আরও বেশি খুলে গেছে। এতে পেশেন্টের অক্সিজেনেশন ইমপ্রুভ করবে এবং এইভাবে শুয়ে থাকার সময়তে পেশেন্ট যেন কোনো ধরনের হাই স্পিড ব্রিদিং না করে, সিম্পল ডিপ ব্রিদিং করে। এই এক্সারসাইজটা এবং এই পজিশনটা পেশেন্ট সারা দিনেতে চারবার মতন করতে পারে, প্রত্যেকবারেতে কুড়ি থেকে পঁচিশ মিনিট করতে পারে। মনে রেখে করবেন যেন এটা খাওয়ার পরে না করা হয়, কেন কি তাহলে গ্যাস্ট্রিক রিফ্লাক্সটা বাড়তে পারে। হেন্স এটা সাধারণত একটুখানি খাওয়ার আগে করলে ভালো হয়।